দেখবো পাড়ার কাকিমারা কী কী মন্তব্য করে, কী কী রটিয়ে বেড়ায়, কী কী লোকের নামে কুকথা কথা শোনায়, আর তার উপর আমার যে মন্তব্য সেটা। চ্যানেলটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রেজেন্টিং পাড়ার কাকিমা।
যাই, পাশের বাড়িতে কি নিয়ে ঝগড়া হচ্ছে শুনে আসি। খুব ঝগড়া হচ্ছে, একবার শুনতো গিয়ে কি হয় দেখি, একটু মজা নিয়ে গিয়ে ঝগড়া শুনে।
কাকিমা, আপনার তো কোনো খেয়ে দেয়ে কাজ নেই, তাই না? ঝগড়া টগড়া না দিয়ে ঘরের কাজটাও তো করতে পারেন, তাই না? তাহলে ঘরেও শান্তি থাকে, সব কিছু কাজ বাজের সময় হয়ে যায়।
আরে ওই পাশের বাড়ির মেয়েটা গেল না কোন একটা ছেলের সঙ্গে গাড়িতে চেপে? হায় হায়, কি যুগ পড়ে গেল মাইরে, এখনকার দিনে মেয়েরা সত্যি পুরো নির্লজ্জ, বেহায়া, লাজ নেই লজ্জা নেই, ছেলের সাথে এভাবে বাইকের পিছনে চেপে ঘুরে বেড়াচ্ছে। ছি, একদম লজ্জা নেই একবারে।
কাকিমা, আপনিও তো একটা মেয়ে, তো যখন আপনার ওই মেয়ের বয়সে ছিলেন তখন কি আপনি লাইন মারেননি? তখন কি আপনি এরকম কারো পিছনে চেপে ঘোরেননি গাড়িতে করে? হুম, তার বেলা নিজে তো ভালোই ঘুরেছেন নিশ্চয়ই, আর এখন অন্য মেয়েদের দিকে চরিত্রহীন এই ওই সেই বলছেন, লাজ লজ্জা দেখা দরকার আপনার।
ও দিদি, আপনার ছেলেকে দেখলাম আজকে একটা মেয়ের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল। ওই মেয়েটাকে নিয়ে ঘুরতেও নিয়ে গেছে দেখতে পাচ্ছি অনেকবার। একটু ছেলেকে সামলান, নাহলে বিগড়ে যাবে তো। ছেলেটাকে সামলান নিজের।
কাকিমা, সেদিনকে আপনার ছেলেকেও দেখলাম আমার একটা মেয়ের সঙ্গে। লোকের বাড়ি থেকে না তাকিয়ে নিজের ছেলেটাকে সামলান, কাজ দেবে। হুম, একদিন তো ওইতেও নিয়ে গেছে দেখলাম আপনার ছেলে একটা মেয়েকে। আর সবথেকে বড় ব্যাপার, আপনার ছেলে তো মাঝে মধ্যে দেখি এক একটা আলাদা রকম আলাদা রকম মেয়ে নিয়ে যায়। এ তো নয় একটা মাত্র মেয়েকে নিয়ে গেছিলো। আপনার ছেলে তো মাঝে মধ্যেই চেঞ্জ করে থাকে, জামা কাপড় চেঞ্জ করার মতো একদম মেয়ে চেঞ্জ করতে থাকে। লোকের দিকে না দেখিয়ে নিজের বাড়ির দিকেও তাকান, কাজ দেবে, সংসারে মঙ্গল হবে।
আরে ওই বাড়িতে একটা মেয়ে ঢুকলো দেখলাম মনে হলো। হ্যাঁ, এত রাত্রেবেলায় মেয়ে ঢুকলো কি করতে? দেখতে হচ্ছে ব্যাপারটা কি করতে এসছে। ধরো জানাতে হচ্ছে বাড়ির লোককে যে মেয়ে ঢুকেছে রাত্রে।
কাকিমা, লোকের বাড়িতে মেয়ে ঢুকছে কিনা দেখার দরকার নেই, দেখুন আপনার বাড়িতে চোর ঢুকেছে রাত্রেবেলায়। হ্যাঁ, লোকের বাড়িতে না দেখে নিজের বাড়ি দেখুন, কাজ দেবে। আর চোর তো সব চুরি করে নিয়ে চলে যাবে, তাই না? তো নিজের বাড়ি দেখুন, তাহলে দেখতে পাবেন ঘর পুরো ফাঁকা করে দিয়েছে চোরে।